কেয়ামতের দিন লোকেরা বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আজকে যদি মাটি হয়ে যেতাম, এখানে যদি উঠা না লাগতো তাহলে কতই না ভালো হতো। সেদিন আফসোস করে বলবে, যখন বাম হাতে আমল নামা পাবে তখন আফসোস করে বলবে, মা গোনান্নি মা দিয়া, মাল তো ছিল, এক বাড়িতে পনেরোশো কোটি টাকা খরচ করছি। কয় বাড়িতে?
এক বাড়িতে
এক বাড়িতে পনেরোশো কোটি, জানেন তো কোথায় এটা? এক বাড়ি পনেরোশো কোটি। আবার এটা খুব বেশি টাকাও খরচ করছে তা না, তার চাইতে তিন গুণ পাঁচ গুণ দশ গুণ বেশি টাকা দিয়েও বাড়ি করে, এরকম পয়সাওয়ালাও কি আছে? পয়সা তো মানুষের, জনগণের, তার অসুবিধা কোথায়? এখন সে বলবে, আমার তো মাল গেল, দৌলত গেল, হালাকা আন্নি সুলতানিয়া, ক্ষমতাও গেল। কি ক্ষমতা আছে?
নাই।
ক্ষমতাও গেল, মালও গেল, দৌলতও গেল, হায় আফসোস, এখন আমি করবোটা কি? এভাবে আফসোস করবে। আবার কেউ কেউ তাদের আঙ্গুল কামড়াবে, হাত কামড়াবে, হাতে কামড়াবে, কামড়িয়ে বলবে, হায় অমুকের পেছনে জীবনের পঞ্চাশ বছর ষাট বছর কেন আমি ব্যয় করলাম একটা মানুষের পেছনে। আপনারা আরো অবাক হবেন, আমার কাছে এখন সময় নাই। হাজার হাজার কোটি টাকা আপাতত প্রাথমিক তদন্তে আসছে ছয় হাজার কোটি টাকা। ছয় হাজার কি কোটি টাকা, ছয় হাজার কোটি টাকা একজন মানুষের ভাস্কর্য আর মূর্তি বানায় খরচ করছে আমাদের দেশে।
নাউজুবিল্লাহ।
না না, এটা শেষ নয়, আরো আছে, হয়তো এটা তিন গুণ বেশি হবে। প্রাথমিক তদন্তে বাইরে হয়েছে ছয় হাজার কোটি টাকা মূর্তি বানায় খরচ করা হয়েছে। আচ্ছা বলেন, এই লোকটারে কি আমরা চিনি না? তারে জানি না?
জানি।
আল্লাহ তাআলা চাইলে তারে ক্ষমাও তো করে দিতে পারে, আবার চাইলে আযাবও। তাহলে আমরা যদি সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ আপনার এই বান্দারে ক্ষমা করেন, তাকে বেহেশত দেন, এটা ভালো ছিল নাকি আপনার এই দেশের হাজার হাজার কোটি টাকা নষ্ট করে মূর্তি বানানোটা ভালো হয়েছে? কোনটা ভালো হয়েছে? তাহলে আমরা তো সে কাজটা করতেছিলাম, আমরা এতে রাজি ছিলাম। এখন আপনার অপকর্মের কারণে, আপনার দুর্নীতির কারণে, এদেশের নিরীহ জনসাধারণের অর্থ লুটপাটের কারণে আমরা ওই মানুষটার জন্য দোয়া না করে লানত করছি। ঠিক না বেঠিক?
কে
ঠিক না বেঠিক?
কে
এখন আর আঠারো কোটি মানুষ তাকে লানত করে। জুতা দি কত পিটাইলো, এই ধরনের পরিস্থিতির কারণে সেদিন হাত কামড়াবে, আফসোস করবে যে অমুকের পেছনে কেন কাটাইলাম। তাহলে অমুক তমুকের পেছনে আর সময় কাটানোর কি আমাদের সময় আছে? এত টাইম আমাদের হাতে নেই। কখন আজরাইল আসবে? আজরাইল শুধু একজনের থেকে অনুমতি নিছে, জানেন তো আপনারা। আজরাইল আলাইহিস সালাম কেবলমাত্র আমাদের প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অনুমতি নিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম বলেছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অনুমতি নিতে বলেছেন। আপনি যদি, আমি মৃত্যুর ফেরেশতা আপনার জান কবজ করতে চাই, আপনি যদি সম্মতি দেন। শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুমতি চাইছেন, বাকি কারো কাছে অনুমতি চাইবেন? কোনখান দিয়ে আসছেন, কোনখান দিয়ে এই দুর্গে ঢুকছেন, আমি কি বলতেও পারবো? বলতেও পারবো না। কারবারটা মুহূর্তের মধ্যে টেনে শেষ করে ফেলবে। এরকম ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বাঁচার জন্য আমাদেরকে দ্বীনের সাথে, কোরআনের সাথে থাকতে হবে। আর দুনিয়াটাকে, বিশেষ করে আমাদের এই মাতৃভূমি বাংলাদেশটাকে ইসলামের রঙে রাঙাতে হবে,
ইনশাআল্লাহ।
কোরআনের রঙে রাঙাতে হবে।
ইনশাআল্লাহ।
কোরআনী শাসনের পক্ষে, ইসলামী শাসনের পক্ষে জনমত গড়ে তুলতে হবে। আমরা কি রাজি আছি? এজন্য আমাদের প্রতিটি পাড়ায়, মহল্লায় আমরা দাওয়াতি কাজ করব। যে বিগত দিনে আমরা অনেক শাসন দেখছি, তন্ত্র দেখছি, মন্ত্র দেখছি, দফা দেখছি, স্বপ্ন দেখছি। এবার আসুন কোরআন দেখব, হাদিস দেখব, ইসলাম দেখব।